তো সকাল সকাল দেখো বাবাই কীরকম এটা নিয়ে খেলতে বসে গেছে। একটু ভালোবাসা করে দাও বাবা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই একদম দাঁত টাত মেজে একেবারে চান করে একটুখানি বিস্কুট জল খেয়ে নিয়েছি। সকালবেলা ঘুম ভেঙে গেছে, আমি ভাবলাম উঠে করেই নিই, কারণ বাবাই উঠলে তো আর এগুলো মানে তাড়াতাড়ি এত পারবো না। তো যতটা আর কি কাজ গুছিয়ে রাখা যায়, জামা কাপড়টাও ধুয়ে নিতে পারতাম, কিন্তু তারপর হচ্ছে যদি বাবাই উঠে যায় এই সাবান জল হাত পায়ে আবার ঘরে যেতে হবে, বিছানায় উঠতে হবে, ওই জন্য ধুইনি, ইচ্ছা করেই ধুইনি। একটু বসে বসে ফোন ঘাঁটছিলাম, ফোন দেখছিলাম। তো যাই হোক, এখন একটুখানি বাবাইয়ের জন্য খাবার বানাতে এসেছি। দেখো গাজরগুলো কেটে রেখেছি, ও টপাটপ খেয়ে নিচ্ছে। ও শুধু গাজর খেতে অনেক ভালোবাসে আমার বাবাই। খেয়ে নাও। হ্যাঁ পড়ে গেল, কুড়িয়ে খেয়ে নাও। তো বাবাইয়ের জন্য একটু খাবার করে নেবো, চাল ডালে সবজি দিয়ে সেদ্ধ করে ওই একটা খিচুড়ি মতন এটা করে দেবো, ও খেয়ে নেবে। তারপর আস্তে আস্তে ঘরের কাজে হাত দেবো। তো চলো পুরো পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। কি করবো বলো, ঘরের মধ্যেই আমাকে ভিডিও সব করতে হয়। রোজ রোজ তো আর বাইরে যাওয়া হয় না। ডেলি ব্লগে কি হয়, সবাই ঘরেই যা করে সেটাই দেখায়। তো যেদিন বাইরে যাই সেদিনকে একটুখানি ভিডিও করি, আর রোজ রোজ তো বাইরে যাওয়া হয় না, সপ্তাহে একদিনই আমরা বাইরে বেরোই। তো ঘরের মধ্যেই সব ভিডিও করি। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, এটাই বলতে চাই, আর কিছু সেরকম বিশেষ বলার নেই। তো চলো পুরো ভিডিওটা আমার সাথে দেখতে থাকো। দাও, এটা হলো তাল মিছরি।
হ্যাঁ,
এই যে দুলাল চন্দ্রভরের তাল মিছরি, বুঝতে পেরেছো? এটা এনেছি অ্যাকচুয়ালি বাবাইকে খাওয়ানোর জন্যই। বাবাইকে জলের সাথে গুলে দেব, কিন্তু বাবাই জলের সাথে খায় না, শুধু খায়। না ধরো, বসো বসো, ভালো করে বসো। তাল মিছরি, পাম ক্যান্ডি।
ভালো। ওদিকে খাবারটা বসিয়েছি। একদিন না পাটা পেডিকিউর করাতে যেতে হবে, পায়ের অবস্থা খুব খারাপ। পাটা জল খাবে? দাঁড়াও নিয়ে আসি, তুমি এখানে বসো, ঠিক আছে? জল নিয়ে আসি, তারপর খাবে, ঠিক আছে? আচ্ছা বসো। হ্যাঁ এই যে বাবা, এই জলের বোতল, জল আছে? জল খেয়ে নিচ্ছে, জল খেয়ে নাও। ক্যাকটাসটাকে বন্ধ করি। এত বক বক করে, এত বক বক করে। এর খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, এখন এই ঘরটা আমি গুছাতে এসেছি। আর আজকে ভগবানের কৃপায় বাবাইয়ের মাথাটা একটু ঠিক আছে, ঠিক আছে বলে একটু কাজকর্মগুলো ভালোভাবে করা যাবে। মানে বিরক্তি লাগে সবসময় কাঁদলে, তারপর গরমের মধ্যে, হয়তো এখন অনেকটা গরম নেই, তবুও এত কাজ করি তো গরম তো লাগেই। তার মধ্যে যদি ও কাঁদতে থাকে তাহলে কীরকম মানে রাগটা ধরে, তখন আর ভালো লাগে না। আর তাছাড়া খিদের জন্য যে কাঁদছে তাও তো নয়, খিদের জন্য কাঁদে না, ওর সবসময় খাইয়ে পেট একদম পুরো টাইট করে রাখি যাতে ও না কাঁদে খিদের জন্য। ওর কান্নাটা হচ্ছে মাকে নিয়ে বসে থাকবে। এখন এই দেখো লাফাচ্ছে, বালিশগুলো নামাও নামাও। হুম
দিন গুনছি সেটা বলো আগুন বলেছি।
হুম হুম হ্যাঁ বলো বলো দুর্গা এলো। চলো আমি কাজগুলো সব করে নিই, একেবারে বিধি বিচ্ছিরি অবস্থা। কাজগুলো করে তারপরে আবার জামা কাপড় আছে সেগুলো ধুতে হবে, সেগুলো বাথরুমে রয়ে আছে, সেগুলো ধোবো। এই হলো আজকের ঘটনা। বাবাই এরকম করে না, করে না, করে না। কে করছে টিকটাক টিকটাক কে করছে? ঘষটা গুটিয়ে রাখি দাও, ঘষটা গুটিয়ে রাখো। এটা দিয়ে ফ্যান চলে না বাবা, আমরা এটা দিয়ে ফ্যান চালাই তাই না? এই ঘষটা দিয়ে, তার জন্য এটাকে গুটিয়ে রাখতে হয়। তুমি একটা কবিতা বলে দাও তো ভাই, একটা রাইমস সুন্দর দেখে। কোনটা বলবে?
যা গোটানো হয়ে গেছে।
গাছ নেবে।
আচ্ছা না নাও, বসো ওখানে বসো। হ্যাঁ বসো। এটাতে দুটোই পয়েন্ট আছে, দুটো পয়েন্টের মধ্যেই দুটো ফ্যান লাগানো হয়, আর দুটো আছে ছোটো ছোটো, ওগুলো তো হয়। ঘুম পাচ্ছে সকাল সকাল, আজকে একটুখানি উঠেছি তো। কখন উঠেছি? 7:30, 7:30 এরকম, 7:30 না 7টা এরকম দেখিনি, ওরকমই হবে, 7:30টাই ধরি। তো ওই সময় উঠেছি, উঠে ওই ভিডিওটাকে ঠিক করে আপলোড করা, এইসব করা, এইসব করে তারপরে আমি দাঁত মাজলাম, চান টান করলাম, তারপরে বাসনগুলো রান্নাঘরে গুছিয়ে রাখলাম, কিছু কিছু কাজ করেছি। ওই ঘরে জামা কাপড়গুলো দড়ি থেকে পেরে ভাঁজ করলাম, এই কয়েকটা কাজ করেছি।
ওয়া
তারপর তো বাবাই উঠেই গেছে। এখন এই ঘরের কাজটা, ঘরের বিছানা টিছানাগুলো গুছিয়ে আবার জামা কাপড়টা ধুতে যাব। রোজকার যে জামা কাপড়টা ধোবো, তারপরে একটু ফ্রি হব, নিজের খাবারটা বসাবো, বাবাইকে চান করে ঘুম পাড়ার। কাজের শেষ নেই, একটার পর একটার পর প্রতিদিন কাজ, বিরক্তিকর। আর এই ঘরের মধ্যে, দুটো ঘরের মধ্যেই সীমাবদ্ধ, দুটো ঘর আর রান্নাঘর, এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ। ভালো লাগে না, মাঝে মাঝে না একদমই ইচ্ছা করে না, এটাই। আর আমাদের বাড়ি গেলে কি, আমাদের বাড়িতে উঠোনের মধ্যে ঘোরো, চারিদিকে লোকজন আছে, কথা বলবে, এ করবে। এখানে তো কেউ কারোর সাথে অতটা কথাও বলে না, সারাদিন ঘরের মধ্যে। চল কাজটা করে নিই। আর গাছপালাগুলো থ হয়ে দাঁড়িয়ে আছে, একটু হাওয়া নেই, কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে, এটাই আর কি প্লাস পয়েন্ট।
হঠাৎ করেই দেখো একদম ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, বাবাইও ছাদে চলে এসেছে, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, ঝড় ঠিক বলবো না, হাওয়া দিচ্ছে। আর আকাশটা পুরোই একদম হচ্ছে কালো করে আছে, জানি না বৃষ্টি হবে কি না, তবে হাওয়াটা খুব ঠান্ডা হাওয়া, হাওয়াটা দিচ্ছে বলে না একদম আকাশটা মনে হয় পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আমার মনে হয় একটু বৃষ্টি হলেই ভালো। ওই দেখো বাবাইকে একটু নিয়ে এলাম, বললাম ছাদে যাবি চ। এখনও জামা কাপড় ধোয়া হয়নি আমার, এটা বাকি আছে জামা কাপড় ধোয়া। আকাশেরও মানে অবস্থা খুব শোচনীয়, একদম পুরো কালো হয়ে গেছে আকাশটা। কিন্তু বৃষ্টি হলেই ভালো হয়, ঝড় দিয়ে যদি এরকম হাওয়া দিয়ে যদি মেঘটা কাটিয়ে দেয় না, খুব বাজে হবে। ওই দেখ বাবাই হেলিকপ্টার দেখাতে পারছি, ওই দেখ বাবাই হেলিকপ্টার, দেখ, দেখেছিস? দেখ দেখ বাবাই, ওয়াও কি সুন্দর হেলিকপ্টারটা, কত কাছ দিয়ে যাচ্ছে।
দেখ চলে গেল, দেখেছিস হেলিকপ্টার? হ্যাঁ বৃষ্টি পড়ছে, বড় বড় ফোঁটা পড়ছে। ওর পাপাই কিছুক্ষণের জন্য অফিস থেকে এসছে, পাপাইকে পেয়ে একদম খুশি হয়ে গেছে। বৃষ্টিও পড়ছে, বড় বড় ফোঁটা, বেশিক্ষণ হবে না মনে হয়। ওর পাপাই কিছুক্ষণের জন্য অফিস থেকে এসছে, তো সেই জন্য একটু খুশি খুশি ভাব। দেখো কিরম হাওয়া দিচ্ছে, দেখো। হ্যাঁ বৃষ্টি পড়ছে, বাবাই চলে আয়, বৃষ্টি পড়ছে কিন্তু, চলে আয়। ও আসবে না। হ্যাঁ পায়ে ফুটে যাবে, তখন বুঝতে পারবে। এখনই চলে যাবে?
ওই পাওয়ার এসছে, কারেন্ট এসে গেছে।
ও চলো দেখি পাপাই চলে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যেও না তুমি, যেও না, যেও না বাবাই। পাপাই অফিসে যাচ্ছে, অফিসে যাচ্ছে। দেখো পাপাই অফিস যাচ্ছে,
পাপাই অফিস যাচ্ছে বাবা,
যাবে না।
অফিস যাবে না, কোথায় যাবে? কোথাও যাবে না এখন, এখন ঘরে যাবে, ঘরে যাবে।
এক্ষুনি আন্টি বেঁধে রাখবে এখানে, আন্টি বেঁধে রাখবে, বেঁধে রাখবে আন্টি, বলবো অন্ধকার ঘরে রেখে দেবো, তখন কি হবে? চলে যাও ওই ফাঁকে। টাটা দিয়ে দাও। পাপাই অফিসে যাচ্ছে, মার খাবি। বাইরে দেখো প্রচন্ড জোরে বৃষ্টি নেমেছে, ভীষণ জোরে বৃষ্টি নেমেছে। দেখো ওর পাপা এখনো পর্যন্ত অফিসে পৌঁছাতেই পারিনি, বাজার কলকাতায় দাঁড়িয়ে আছে। প্রচণ্ড জোরে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, সঙ্গে না শিলা বৃষ্টি হচ্ছে আজকে, শিল পড়ছে। কিন্তু এখন না শিল পড়াটা একটু কমেছে, যখন পড়ছিল আমি ভিডিওটা করতে পারিনি, তাহলে দেখাতে পারতাম না। ওরকম না, ওই দেখো চলে গেল ওইদিকে, দেখেছো? এরকমভাবে খেলতে হয়। দেখো সরে যাও, পা সরাও, পা সরাও, পা সরাও, তুমি পা সরাও। ওই দেখো গাড়ি যাচ্ছে, দেখেছো? এই সোজা করে ধর, সোজা করে ধর। এই এই
ওই দেখো গণপতি, দেখো গণপতি বাবা, এই তো, দাদা দেখো, এই তো।
গণপতি বাবা। ও হুম।
ওই তো, এই তো, ঠিক করেছে গো।
হুম।
ঠিক করেছে। হুম হুম।
হুম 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 হুম। বিকেলবেলায় জলখাবারটা আবার খেয়ে এখন ঘরেই বসে আছি। আকাশটা না পুরো একদম কালো করে আছে, কিন্তু না
মামা করো, মামা, মামা করো, মামা আয় মামা করো।
আবার তার মাঝে আবার রোদ উঠেছে।
নাম করো ইয়া, নাম করো ইয়া।
কি ব্যাপার আমি বুঝতে পারছি না, কিন্তু আকাশটা না একদম পুরো কালো, না দেখলে কেউ বিশ্বাস করবো না। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আকাশটা জাস্ট দেখো পুরো কালো হয়ে আছে, দেখতে পাচ্ছ? আকাশে কিন্তু মানে মানে কোথাও মানে এক চিলতে মানে মেঘ ছাড়া কিছু নেই, একদম কালো হয়ে আছে আকাশটা, কিন্তু দেখো রোদ উঠেছে আবার। আজকের মতো আমার ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি তাহলে, কারণ কি বলতো অন্ধকার, মানে আজকে ওয়েদার একদমই ভালো না, আর এরপরে কারেন্ট চলে যাবে, মানে ভিডিও করতে পারবো না, ওই জন্য দিনে দিনে ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আজকে বাবাই একটু আমার কাছে বকা খাইনি, কালকে বকা খেয়ে এত খেয়েছে যে বাবাই আছে গুড বয় হয়ে গেছে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, আর যাদের ভিডিওটা ভালো লাগলো তারা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো ভিডিওটা তারা পেজটাকে ফলো করে যেও, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের মতো টাটা টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
টাটা টাটা মিষ্টি।